কারণে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী নিয়ামত বাড়াইয়া ছোট্ট মদিনা শহরের শাসক উমর ইবনুল খাত্তাবকে অর্ধ পৃথিবীর বাদশা বানাইয়া দিছে। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কয়, যদি বান্দা নিয়ামতের নাশুকরি করে, আমি আল্লাহ নিয়ামতকে ছিনাইয়াও নি, আবার আযাবেরও সম্মুখীন করি। সিরিয়ার বাশার আল আসাদ সেও ক্ষমতার নিয়ামত পাইছিল, কিন্তু ইনসাফের পরিবর্তে জুলুমের রাজ্য কায়েম করছে। ইনসাফের পরিবর্তে জুলুমের রাজ্য কায়েম করার কারণে আল্লাহর নিয়ামতের নাশুকরি কইছে। নিয়ামতের নাশুকরি হওয়ার কারণে সিরিয়ার মানুষ তারে পিটাইয়া পিটাইয়া ওই যে রাশিয়ার মধ্যে নিয়ে পালাইছে। সিরিয়া ডিসেম্বর মাসের 5 তারিখে। এর আগে যেটা হয়েছে ওটা কইলাম না, ওটা কইলাম না, থাক, সিরিয়াটা কইছি। বাকি কথা যেটা, সেটা হলো ব্যাপারটা এমন, নিয়ামতের শুকর আদায় করলে রব্বুল আলামিন নিয়ামত বাড়াইয়া দেয়, নিয়ামতের নাশুকরি করলে আল্লাহ কি নিয়ামত কি করে দেয়? ছিনাইয়াও নেয়, আযাবেরও সম্মুখীন করে। ছিনাইয়া দিছে মানে চেয়ার হয়ে গেছে, আযাবের সম্মুখীন হচ্ছে মানে ওইখানে থাকতেও দেয়, কি থাকতেও দেয় নাই, উস্কা মাইরা আরেক জায়গায় পালাইছে। যেমন সিরিয়া বাশার আল আসাদ প্রায় 5 লক্ষ মানুষকে হত্যা করছে, মুসলমান মানুষকে, সুন্নিদেরকে 5 লক্ষ। 54 বছরের স্বৈরা শাসক সিরিয়া বাশার আল আসাদ, 54 বছরের। আগে তার বাবা ছিল, এরপরে সে ছিল। এই বাপ পুত দুইজন মিলা 54 বছর সিরিয়ার মধ্যে 5 লক্ষ মুজাহিদকে হত্যা করছে। শেষ পর্যন্ত আল্লাহ কি করছে? সেখানে তাদের ঠাঁই রাখে নাই, রাশিয়ায় নিয়ে আশ্রয় নিছে। কেন? নেয়ামতের নাশুকরি হয়েছে। আর উমর ইবনুল খাত্তাব ছোট্ট শহরের শাসক, পুরা অর্ধ পৃথিবীর বাদশা হয়ে গেছে। সেটা কেমনে? নেয়ামতের শুকর আদায় করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের যত নেয়ামত আছে, এই সমস্ত নেয়ামতগুলোর শুকর আমাদেরকে আদায় করতে হবে। নেয়ামতের শুকর যদি আমরা আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন নেয়ামত বাড়ায় দিবে। নেয়ামতের নাশুকরি যদি আমরা করি, নেয়ামতের শুকর যদি আমরা আদায় করতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন নেয়ামতও ছিনাইয়া নেবেন, আমাদেরকে আযাবের সম্মুখীন করবেন। তো বলতেছিলাম, আসছে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব চলে আসছে।
জি, জি। জি, জি। জি, আইয়ুবী সাহেব।
আইয়েন, আইয়েন।
জি, জি, ইনশাআল্লাহ। আমি এখন। জি, জি, জি। জি, জি, জি।
ইফতারি ব্যবস্থা করতে হবে। সাহেবের জন্য ঘরে।
এই একটা আলহামদুলিল্লাহ বলেন সবাই। আমাদের আজকের অন্যতম অতিথি হযরত মাওলানা ফরিদউদ্দিন আল মুবারক সাহেব মাদ্রাসার মেহমানখানা অপেক্ষা করতেছে। আজকের অন্যতম অতিথি সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব এই যে ঢুকতেছেন, আলহামদুলিল্লাহ কয় না। আজকের আরেকজন অন্যতম অতিথি শেখ হাসান জামিল সাহেব অলরেডি আমাদের মাহফিলের কাছাকাছি ঢুকতেছে। আমাদের অন্যতম আরেকজন অতিথি মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব চৌমুহনী পার হয়ে চলে আসছেন। আমাদের আজকের আরেকজন অন্যতম অতিথি খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব কুমিল্লা পার হয়ে চলে আসছেন। কি কন, ও আজকে 8টা থেকে 8টা উঠবে? আজকে রাতে কি নাই? ঘুম নাই। ফজর পর্যন্ত চলবে তো ইনশাআল্লাহ? চলবে তো ইনশাআল্লাহ? আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর চলে আসছেন, হুজুর ইনশাআল্লাহ বয়ান করবেন। এরপরে শেখ হাসান জামিল সাহেব বয়ান করবেন, এরপরে ফরিদুদ্দিন আল মুবারক সাহেব বয়ান করবেন। উঠাউঠি করবেন? উঠাউঠি করবেন? আলোচনা কোন জায়গায় রাখছিলাম মনে আছে নি? মহব্বত করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা বাবার চাইতেও বেশি, ছেলে সন্তানের চাইতেও বেশি, পৃথিবীর সব মানুষের চাইতেও বেশি। এরপরে ওমর ইবনুল খাত্তাবের ঘটনা আসছে কেমনে? আল্লাহ রাসূলের দরবারে গিয়া ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার মা বাবার চাইতেও বেশি ভালোবাসি, আমি আপনাকে আমার ছেলে সন্তানের চাইতেও বেশি ভালোবাসি, আমি আপনাকে পৃথিবীর সমস্ত মানুষের চাইতেও বেশি ভালোবাসি। তখন রাসূলুল্লাহ বলে, ওমর, তুমি আমাকে তোমার মা বাবার চাইতে বেশি ভালোবাসো মানলাম, ছেলে সন্তানের চাইতে বেশি ভালোবাসো মানলাম, পৃথিবীর সব মানুষের চাইতে বেশি ভালোবাসো এটাও মানলাম, কিন্তু ওমর, তুমি কি আমাকে তোমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসো? ওমর ইবনুল খাত্তাব বলে, না ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি নাই। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ওমর, তুমি তোমার মা বাবার চাইতে আমাকে বেশি ভালোবাসতে পারো, তুমি তোমার ছেলে সন্তানের চাইতে আমাকে বেশি ভালোবাসতে পারো, তুমি সারা পৃথিবীর সব মানুষের চাইতে আমাকে ভালোবাসতে পারো, কিন্তু মনে রাখবো ওমর, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের জীবনের চাইতে আমি রাসূলকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ মুমিন হইতে পারবা না। কিছুদিন পর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আসছে, আবার আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমার মনে হইতেছে আমি আপনাকে আমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারতেছি। তখন আল্লাহ রাসূল বলে, ওমর, আজকে তোমার ঈমানের পূর্ণাঙ্গতা লাভ করছে। তাহলে আমাদের ঈমানকে পূর্ণাঙ্গ করতে হলে মহব্বত, ভালোবাসা রাসূলের প্রতি থাকতে হবে। রাসূলকে ভালোবাসতে হবে কতটুকু? নিজের জীবনের চাইতে বেশি। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। এলানের মতো করে দুইটা কথা বলে যায়, আমাদের মুরব্বীরা নিজেদের জন্য কখনো কোনো কিছু চান নাই, তবে মাদ্রাসার জন্য আপনাদের কাছে চাইছেন, জায়গা জায়গা দান বাক্স আছে, মাদ্রাসার জন্য আপনারা দান করবেন। 2 নম্বর, এটা মাহফিল, এটা মেলা না, এজন্য যে সমস্ত দোকানঘাটগুলো বসছে, খাবার দোকানগুলো জরুরত, খাবার দোকানগুলো থাকেন, অন্যগুলো খাইতে মাহফিলের পরিবেশকে নষ্ট করিয়েন না। আর মাহফিলে এখানে সবাই আল্লাহ রাস্তার মেহমান, কেউ একজন আরেকজন একটা জিনিস চুরি করে দিয়া দিয়া সুদা আর বদদোয়ার ভাগীদার করেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করো। সুলতান মুবাইদিন চলে আসছেন, এখন আর অন্য কারো।